का देश जुड़े কর্মবিরতিতে অন্য ছবি দেখা গেল মালদহ জেলায় হাসপাতালের আউটডোর এবং ইনডোর পরি এবং ব্যক্তিগত চেম্বার চালু রেখেছেন চিকিৎসকরা এর আগে গত বৃহস্পতিবার মালদহে কর্মবিরতি পালন করেছিলেন জেলা চিকিৎসকরা এই কারণে আজ আইএম এর কর্মবিরতিকে সর্বাত্মক সমর্থন জানানো হলেও রোগী স্বার্থে পরিষেবা চালু সিদ্ধান্ত মালদহ মেডিকেল কলেজে আউটডোরের বিভিন্ন বিভাগে সকাল থেকে প্রায় স্বাভাবিক ছবি টিকিট কাউন্টার থেকে শুরু করে বিভিন্ন ওপিডি বিভাগে হাজির রোগী তবে চিকিৎসকের সংখ্যা অনেকটাই কম ছিল কিছুটা হলেও চিকিৎসা পরিষেবা পেতে হয়রানির শিকার হন রোগী এবং আত্মীয়রা অন্যদিকে মালদা মেডিকেল কলেজে আজও অব্যাহত কর্মবিরতি ধর্ষণ ও খুনের ঘটনায় মাথায় গ্রেপ্তার দাবি ধর্ষণ খুনের ঘটনায় মাথাদের গ্রেপ্তারের দাবি প্রাক্তন অধ্যক্ষের হাজতবাসের দাবিতে চলেছে স্লোগান চিকিৎসক মৃত্যুর ঘটনায় অভিযোগ জানাননি পুলিশে অথচ নিজের নিরাপত্তা নিয়ে কেন এতটা চিন্তিত প্রাক্তন অধ্যক্ষ প্রশ্ন তুলেছেন মালদহ মেডিকেলের আন্দোলনকারীরা রাজনীতির ঊর্ধ্বে ঘটনায় ব্যবস্থা গ্রহণের দাবি জুনিয়র ডাক্তার ইন্টার্ন এবং চিকিৎসকদের লাগাতার কর্মবিরতি চলেছে মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট টার্গেট বাংলা নিউজ শান্তিকা মল্লিক আমি হচ্ছে গিয়ে এখানকার মালদা মেডিকেল কলেজের ইন্টার্ন এবং আমার বক্তব্য শুধুমাত্র আমার কলেজের নিরাপত্তা নয় প্রত্যেকটা মেডিকেল কলেজ অল ইন্ডিয়া বেসিসে প্রত্যেকটা মেডিকেল কলেজে যেন নিরাপত্তা হওয়া উচিত শুধু নিরাপত্তা নয় ব্যাপারটা এমন হয়ে দাঁড়াচ্ছে যে আমাদের যদি হাজারজনেরও নিরাপত্তা দেওয়া হয় আমি ধরে নিলাম যে এই ঘটনার পরে যদি আমাদেরকে হাজারজন পুলিশের নিরাপত্তা দেওয়া হয় এটা যদি ভেতরকার কোনো রকমের কোনো রকমের দল বা কোনো রকমের চক্র যদি এর সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু হাজার নিরাপত্তাতেও কাজ হবে না কারণ কোনোরকমভাবে আমাদেরকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ কোনো না কোনো জায়গায় ব্যর্থ হচ্ছে আমাদেরকে সেই রকমের আশ্বাসটা দিতে কারণ এই ঘটনাতে আমরা দেখতে পেয়েছি যে কলেজের মধ্যে সেমিনার রুম বা ডক্টরস রুম যেটাই বলো সেটা সব থেকে সেফেস্ট একটা কলেজে সেটা একটা কুটুরি সেটা সব থেকে সেফেস্ট জায়গা সেখানে যদি একটা মেয়ের মানে একটা মেয়ের নয় সে একজন সেকেন্ড ইয়ার পিজিটি চেস মেডিসিনের এবং যারা এই মেডিকেল লাইনে মানে আমরা যারা ফ্ল্যাটার্নিতে রয়েছি তারা জানি যে চেস মেডিসিন ট্র্যাক করা পোস্ট গ্রাজুয়েশনে কতটা কঠিন একটা জিনিস যেখানে দিদি সেই পর্যায়ে পৌঁছে আর জি মতো এক এত বড় একটা নাম করা কলেজে মানে নিজের ডক্টরস রুমে এরমভাবে ধর্ষিতা হয়ে মানে তাকে খুন করা হয়েছে তো সেখানে শুধুমাত্র নিরাপত্তার উপর প্রশ্ন হওয়া উচিত না প্রশাসনের উপরও প্রশ্ন হওয়া উচিত আমার মনে হয় কারণ নিরাপত্তা যতই দেওয়া হোক না কেন সেই রক্ষীরা যদি নিজেদের কাজ না করে শুধুমাত্র কিছু দোষামতকারীদের কথায় উঠে বসে তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যায় কারণ সবার আগে আমাদের এখানে দেখা উচিত সর্ষের মধ্যে ভূত আছে কি না সর্ষের মধ্যেই ভূত যদি ধরা পড়ে তাহলে কিন্তু এই রাজ্যের অনেক রকমের সমস্যা কিন্তু সমাধান হয়ে যেতে পারে এটুকু আমার মনে হয় হ্যাঁ আমরা দাবি করছি কারণ যিনি অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ তিনি কোনোরকমভাবেই এই যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা ঘটার পরে কিন্তু ভাবে পুলিশে গিয়ে রকম রিপোর্ট জানাননি বা এখনও পর্যন্ত তিনি রকমভাবে কিন্তু সমব্যথিত হয়ে কিন্তু রকম বয়ান দেননি যে কেন এই ঘটনা ঘটেছে তিনি তার ন্যায় বিচার চান তিনি কিন্তু শুধুমাত্র তার নিরাপত্তা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা তার পার্সোনাল সিকিউরিটি মজুত আছে কিনা সেটা নিয়ে প্রচণ্ডভাবে মানে ওয়ারিড সেটা নিয়ে মানে সেটা সেটাতেই সন্দেহ বাধা উচিত কারণ তিনি যদি মানে এতটাই নিজে থেকে মনে করেন যে তিনি সত্যি কথা বলছেন তাহলে তিনি এতটা নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন না এবং সিবিআই যারা করছে আমাদের পূর্ণ আস্থা আসছে সিবিআই সিবিআইয়ের ওপরে যে তারা সবাইকে জেরা করবে এবং এইটা লম্বা চলতে চলেছে এই প্রসিডিওরটা একটা লম্বা চলতে চলেছে কিন্তু আমরা আশ্বাস রাখছি সিবিআইয়ের ওপরে যে যেই দোষী হোক না কেন এখনই আমি কোনো কাউকে বলতে চাই না যে এই সরকার পক্ষ থেকেই দোষী যদি সরকার পক্ষ থেকে কেউ দোষী হয় তাহলে তো সরকারের উচিত যে সেই দোষীদেরকে দোষী সাব্যস্ত করে তাদের প্রমাণ করে দেওয়া যে দোষী যদি তাদের দলের দলগতও হয় তাহলে তারা তাদেরকে ধরে ফেলতে পারে আর যদি দলগত না হয় যেই হোক না কেন আমরা দোষীদের শাস্তি চাই সে যে কোনো দলের হোক না কেন আমাদেরকে এই আন্দোলন যতক্ষণ না আমরা ন্যায্য আমরা দিদির যে সত্যিকারের এবং ট্রান্সপারেন্ট একটা মানে জাস্টিস পাচ্ছি ততক্ষণ অবধি এই আমাদের মানে চলবে আমাদের যে পেনডাউন যেটা আমরা করেছি শুধু আমরা নই শুধু ইন্টার্নরা নই আমাদের পিজিটির যারা রয়েছে আমাদের রিসার্চ যারা রয়েছে তারাও এই অবস্থান বিক্ষোভে আমরা রয়েছি এবং আমরা দোষীদের শাস্তি চাই এটাই বলতে চাই কোনোরকম দল আমি করতে চাই না রকম এটা অ্যাপলিটিক্যাল একটা আপনি দেখতে পাচ্ছেন কোনো রকমেরই পার্টি পলিটিক্সের কোনো ঝান্ডা এখানে আমাদের নেই আমরা নিয়ে আসিনি আমরা ডাক্তারি ফ্র্যাটার্নিটির তরফ থেকে এর ন্যায্য বিচার চাই এবং আমরা আমার নাম হিয়ান্তিকা মল্লিক আমি ইন্টার্ন মালদা মেডিকেল কলেজে হিয়ান্তিকা মল্লিক আমি ইটাহার থেকে আসছি আমার এক আত্মীয় সে ভর্তি ছিল কালকে রাত এগারোটার ভর্তি করেছে হসপিটালে অজ্ঞান অবস্থায় ছিল এখানে আসে জ্ঞান ফিরেছে সেরকম অ্যাভেলেবেল ডাক্তার নেই এখন ওই প্রাইভেটে ডাক্তার দেখাতে হবে এই জন্য আমি বসে আছি এখনও বারো ঢুকা যাচ্ছে না মানে কড়াকড়ি চলছে হসপিটাল আমি বাইরে আছি আমার পেশেন্ট ভিতরে আছে ভিতরে ডাক্তার ভিতরে ডাক্তার আছে সেরকম ডাক্তার নেই সেই নার্ভের ডাক্তার নেই বললো আর কি হয়েছে আপনার অজ্ঞান হয়ে গেছে কেন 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 ডাক্তার নাই জানেন কিছু না সেরকম কিছু জানি না ডাক্তারের ফেলে নাকি ধর্মঘট চলছে এটাই শুনেছি আমি কি ঘটনা যেটা ধর্মঘট চলছে জানেন সেটা তো মোটামুটি জানি শুনেছেন যে কলকাতা ওই আরজি করে হাসপাতালে যে ওই নার্স যে মারা গেছে তার জন্য ধর্মঘট করেছে গোটা দেশ এটুকুই শুনেছি আর না এটা তো খুব খারাপ ঘটনা এরকম ঘটনা ঘটলে তো এতাই এটাই দেখছি আমি কি বলবো আপনাদেরকে আপনার নাম আমার নাম জাহাঙ্গীর হোসেন আপনার রুগী যে আছে তার নাম কি আমাদের কোভিডি আইপিডি এবং ইমার্জেন্সি সব চলছে আমাদের দেখে এলাম আজকে আজকে শনিবার হওয়ার জন্য একটু রুগীর সংখ্যাটা একটু কম কিন্তু মানে স্বাভাবিক চলছে না বলছি যে ডাক্তারের তো অভাব আছে জুনিয়র জুনিয়র ডাক্তাররা যেভাবে পাশে থাকে অন্য সময় এখন তো সেটা নেই এখন তো সেইভাবে নেই তাহলে সমস্যাটা না আমরা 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 অন্য অন্য ডিপার্টমেন্টের ডাক্তার এবং আমাদের যারা ফ্যাকাল্টি ফ্যাকাল্টি আছেন তাদেরকে দিয়ে আমরা রস্টার বানিয়ে আমরা স্পেশালি এটা এই পরিষেবা দিচ্ছি এবং পরিষেবা পুরো স্বাভাবিক রাখার চেষ্টা করছি মানে অসুবিধা হচ্ছে তাও স্বাভাবিক রাখার চেষ্টা আমরা চেষ্টা করছি করে দেওয়ার ওরা তো আন্দোলন তো চালিয়ে যাচ্ছে এবং আজকে তো যেহেতু গোটা ভারতবর্ষে আইএমএ ইয়ে করেছে সমস্ত চিকিৎসকরাই তো আজকে না আমরা আমরা পরিষেবা আমাদের যারা মেডিকেল অফিসার আছেন আমরা যারা তারা ফ্যামিলি সব মোবিলাইজ করে আমরা পরিষেবা দিয়ে দিচ্ছি এখন সবই স্বাভাবিক রেখেছি এখন পর্যন্ত আমরা সব স্বাভাবিক রেখেছি তবে একটু পেশেন্টের সংখ্যাটা কম আছে শনিবারে আসছে সেটা হয়েছে আমরা চেষ্টা করছি আর একটু তাদের সাথে কথা বলছি আমরা দুনিয়া ডাক্তারের সাথে কথা বলছি সবাইকে অনুরোধ করছি আমি আবেদন করেছি আমরা দিচ্ছি পুতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া